খুব আদরের এবং পরম তিনি আমার বান্ধবী এবং আমাদের।
একাধিক গুণীজনের উপস্থিতিতে মোড়ক উন্মোচন বারো নারী কথা। বর্তমান তথাকথিত ডিজিটাল যুগ বা স্মার্টফোনের বাজারে বই পড়ার চল প্রায় কমের দিকেই। যদিও ডিজিটাল মাধ্যমে বহু পাঠক তাদের পছন্দের লেখা পড়ে, কিন্তু অতীতের সেই উপহারের তালিকা থেকে প্রায় বাদ পড়ে গিয়েছে বই। সেটা গল্পের বই হোক বা অন্য কোনো উপন্যাসের অথবা বর্তমান সময় লেখক লেখিকার বই। আর এমতো অবস্থায় কার্যত এক সাহসী পদক্ষেপ নিয়ে নারীদের নিয়ে একটি বই লিখে তার মোড়ক উন্মোচন করে তাক লাগিয়ে দিলেন লেখিকা অগ্নিমিতা দাস। এদিন কলকাতার অ্যাগ্রো স্পেস থিয়েটার হলে একগুচ্ছ গুণীজনের উপস্থিতিতে অনুবীক্ষণের তত্ত্বাবধানে বারো নারী কথা নামক বইয়ের মোড়ক উন্মোচন করে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুরলীধর গার্লস কলেজের প্রফেসর শর্মিষ্ঠা দত্ত, লেখিকা লিপিকা ব্যানার্জি, বিশিষ্ট লেখক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, লেখিকা ইন্দ্রানী ভট্টাচার্য, ছিলেন কিশোর ভারতী পত্রিকার নির্বাহী সম্পাদক চুমকি চট্টোপাধ্যায়। পরিবারের কর্ণধার অনিন্দিতা ব্যানার্জি, ছিলেন অনুছবির নীলাঞ্জন ভৌমিক, ভাস্কর ব্যানার্জি প্রমুখ। এদিন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিকৃতিতে মাল্যদান, প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এই নান্দনিক অনুষ্ঠানের শুভ সূচনা হয়।
এ জীবন পূর্ণ করো পরশমণি ছোঁয়াও প্রাণে। আশা রাখবো। খুঁজে পেয়ে খুবই কৃতজ্ঞ। তারাশঙ্কর ব্যানার্জি মহাশয়কে বরণ করছেন মাননীয় ভাস্কর ব্যানার্জি। ঋণ কখনোই কোনোভাবেই শোধ করা যায় না, তবু আজকে একটা সুন্দর সন্ধ্যায় মাকে শুরু করতে পেরে আমরা কৃতজ্ঞ। পেয়ে গেলাম। ছবি উনি সেই বই অলরেডি পড়ে ফেলেছেন এবং।
এরপর বিশিষ্ট অতিথিরা বর্তমান সময়ে দাঁড়িয়ে নারীদের নিয়ে এহেন বিভিন্ন স্বাদের বিভিন্ন ভাবনা নিয়ে বই লেখার জন্য লেখিকার ভূয়সী প্রশংসা করেন।
প্রতি মুহূর্তের অনুভবে এবং অনুভূতিতে যে রেখা পাত করে যায়, যে নারীরা কল ঘরে কাঁদে একা, যে মার খায় যে নারী, সে জানে মারের যন্ত্রণা কতটুকু, কিন্তু যে মার দেয় সে কিন্তু জানে না। প্রত্যেকের জীবনে এই যে 12টি গল্প, 12টি নারীর 12 মাসা, এক একটি মননে এক একটি চরিত্রকে লেখিকা এখানে সুচারুভাবে তুলে ধরেছেন, যেখানে তারা কখনো তেজস্বী হচ্ছে, তারা কখনো তাদের হৃদয়ের মধ্যে নৈশব্দের শিশির।
আমি বইটা পড়িনি। অগ্নিমিতার সঙ্গে আলাপও আমার খুব বেশি দিন নয়। অনু চলচ্চিত্র নীলাঞ্জন বাবুদের যেটা আয়োজন, সেখানেই অগ্নিমিতার 2 বছর গেছি, সেখানেই অগ্নিমিতার সঙ্গে আমার আলাপ। এবং ওর ওই বায়োস্কোপ বলে যে বইটা ওরা বার করেন, তার মধ্যে ওর গল্প আমি পড়েছি, কিন্তু এরকম বই আমি এখন অবধি বা এই বইটা আমার পড়ার সুযোগ হয়নি।
নই প্রফেশনাল। আমি কলেজে পড়াই ফিল্ম স্টাডিজ, আমি ফিল্ম মেকার, ছবি বানাই। আমি সেই পয়েন্ট অফ ভিউ থেকে আমার কিছু কথা বলতে চাই, কারণ প্রত্যেকটা গল্প 12 নারী নাম দেওয়া হয়েছে, পড়লে বুঝবেন এখানে 12 নারীর কথা নয়, আরও বহু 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 নারীর কথা বলা হয়েছে, বহু যুগ যুগ ধরে চলা নারীদের জীবনের কথা বলা হয়েছে। এবং চরিত্রের মধ্যেও কিন্তু শুধু 12 জনে আমরা আবদ্ধ নই, একাধিক গল্পে আমরা দেখতে পাবো একাধিক নারী চরিত্র রয়েছে, তাদের পারস্পরিক সম্পর্কের কথা রয়েছে। ফলে 12 নারী নয়। আমি গুনছিলাম বসে, সেই জন্য এটা বলতে পারলাম। অসাধারণ লেখা।
পাশাপাশি বর্তমানে বাংলা বই থেকে সকলে বিমুখ না হয়ে আরও বেশি করে বিভিন্ন অনুষ্ঠানে অতীতের মতো বইয়ের উপহার দিতে উৎসাহী হয়ে সকলে এগিয়ে আসি, তারও বার্তা দেন।
প্রথম কথা, অনুষ্ঠানটিতে আসতে পেরে আমি খুবই আনন্দ পেয়েছি। আমাকে এখানে যে আসতে বলা হয়েছিল এবং আমাকে সুযোগ দেওয়া হয়েছিল কথা বলার, সেইটাও আমার কাছে একটা খুব বড় পাওনা। প্রত্যেকটা গল্প আমার কাছে এক একটা চমক ছিল। চমক ছিল এই কারণে প্রত্যেকটা গল্প প্রত্যেকটার থেকে আলাদা। সেখানে নারী, সে নারী হলো কখন, যে তাকে এই নারীর ওপর হওয়া অত্যাচারের সামনে পড়তে হলো যুগ যুগ ধরে।
পুরুষের নারী আজকে নয়, পেট্রিয়ার্কিকে নিয়ে প্রশ্ন।
এবং আরেকটা কথা বলতে চাই, আমরা তো কুসংস্কার মাত্রই তার এ করি, তাকে আমরা বলি সেটা থাকা প্রত্যেকের পড়া উচিত, প্রত্যেকের, নারী পুরুষ নির্বিশেষে প্রত্যেকের পড়া উচিত। এবং বই পড়ার অভ্যেসটাও ফিরিয়ে আনা দরকার। বই উপহার দেওয়া দরকার, জন্মদিনে, বিয়েতে, মুখে ভাতে, কারণ বই সব বয়সের মানুষের জন্য আসছে। আমাদের বাংলা বই বিশেষ করে দেওয়া দরকার, কারণ বাংলা হচ্ছে আমাদের মাতৃভাষা। সময় বাংলা বইকে আরো বেশি করে ব্যাক করা উচিত। আমার নাম শর্মিষ্ঠা দত্ত রায়, আমি মুরলীধর গার্লস কলেজের ফিল্ম স্টাডিজের।
লেখিকা অগ্নিমিতা দাস জানান, প্রযুক্তির কারণে হোক বা প্রতিযোগিতার কারণে বাংলা সাহিত্যের চর্চা যে অনেকটাই কমেছে সেটা বলার অপেক্ষা রাখে না। বইয়ের পাতার গন্ধটাও যেন বর্তমান প্রজন্মের কাছে অজানা হয়ে উঠেছে। পাশাপাশি তিনি আরও জানান, নারী বা মেয়েদের নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন লেখক লেখিকা তাদের লেখনির মাধ্যমে নতুন কিছু সৃষ্টি করেছেন, কিন্তু আমার এই 12 নারী কথাতে সম্পূর্ণ ভিন্ন ভাবনায় গোটা সমাজের নারীদের নিয়ে লেখা আছে, যেখানে জাতি ধর্ম বর্ণের কোনো ভেদাভেদ নেই। আশা করছি পাঠকদের কাছে নতুন কিছু দিতে সক্ষম হব। এখন পাঠকরাই বলবে কতটা তাদের মনকে ছুঁতে পারে আমার লেখনী। প্রসঙ্গত উল্লেখ থাকে, প্রতি বছরই বইমেলাতে বিভিন্ন লেখক লেখিকার বই প্রকাশ হয়ে থাকে। তবে এই সময় ব্যতিক্রমী ভাবনার একটি বই প্রকাশ করাটা যে সত্যি এক সাহসিকতার পরিচয়কেই বোঝায়, এমনটাই মত ওয়াকিবহাল মহলের।
মুখে বলবো না, বাংলা সাহিত্যের চর্চা এখন কমে যাচ্ছে প্রযুক্তির কারণে। বই লেখা বই যেটার পাতার গন্ধ আমরা পেতে অভ্যস্ত, উল্টাতে অভ্যস্ত, সেই বই পড়া, বই কেনাটা বন্ধ হয়ে যাচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমি আমার লেখা, আমার শখ, আমার জীবনের বাঁচার রসদ, সেখান থেকে আমি লেখা লিখেছি, আর সেই লেখা বই আজকে প্রকাশিত হলো 12 নারী কথা। এবার মানুষের মনে এই 12 নারী কথা কিভাবে দাগ কাটে সেটা আগামী দিন বলবে।
বইটা নিয়ে কি বলবো, এখন নারী ঘরে বাইরে দু জায়গায় আমরা নারী দেখতে পাচ্ছি এবং আমরা চাই যে নারীরা আরও এগিয়ে যাক। তাদের যে মানে এত মাঝখানে তারা যে স্ট্রাগলগুলো করেছে এবং তাদের চরিত্রের অনেক দিক সেগুলো যে তুলে ধরতে পেরেছে, সেটাই আমাদের ভালো লাগছে। এবং অগ্নিমিতার মতো আরও লেখিকা এগিয়ে আসুক, তাতে আমাদের এই নারীর যে রূপ, অনেক রূপ, সেগুলো আমরা সকলের কাছে তুলে ধরতে পারবো।
পরিচিত একসাথে কাজ করি। আমাদের যে অনুছবি, অনুচলচ্চিত্র উৎসব হয় প্রতি বছরে একবার করে হয়, তারই একটি শাখা মিডিয়া গ্রুপ অনুবীক্ষণ। এখান থেকে আমরা নীলাঞ্জন বাবু, মানে আমাদের নীলাঞ্জন ভৌমিক, বিভাস গুহ, ভাস্কর ব্যানার্জি, আমরা যে তারা প্রত্যেকেই আছি। আমরা চেষ্টা করি যিনি উনি যে অগ্নিমিতা দাস আমাদের অনুছবির জয়েন্ট সেক্রেটারি, ওনার যে একটা মানে ব্যক্তিগত প্রচেষ্টা, একটা লেখা, একটা ওনার এই যে সমাজের এই যে মহিলাদের নিয়ে এই যে একটা উনি তুলে ধরতে চেয়েছেন, সেটার জন্য অনুবীক্ষণ সবসময় তার পাশে থেকেছে, উৎসাহ জুগিয়েছে। এবং আজকে আমরা সবাই মিলে আমাদের সকলের সমবেত প্রচেষ্টাই আজকে এই জায়গায় একটা সুন্দর সন্ধ্যা আমরা পেলাম।